সাহাবায়ে কেরামের ইজমার বৈশিষ্ট্য হলো কোন মুস্তাহিদ ইমামেরও ভিন্ন মত পোষণ করার অধিকার নাই।
সাহাবায়ে কেরামের ইজমার বৈশিষ্ট্য হলো মুজতাহিদ ইমামেরও ভিন্ন মত পোষণ করার অধিকার নেই।
মুস্তাহিদ ইমামগণের ঐক্যবদ্ধ সমাধান ইজমার বৈশিষ্ট্য হলো কোন আলেমেরও দ্বিমত করার অধিকার নাই।
মুজতাহিদ ইমামগণের ঐক্যবদ্ধ সমাধান ইজমার বৈশিষ্ট্য হলো আলেমেরও দ্বিমত করার অধিকার নেই।
বুঝে থাকলে এবার বলুন, তারাবির নামাজ ২০ রাকাতের কম নয়, এতে কি মুস্তাহিদ ঐক্যবদ্ধ নন?
বুঝে থাকলে এবার বলুন, তারাবির নামাজ 20 রাকাতের কম নয়, এতে কি মুজতাহিদ ঐক্যবদ্ধ নন?
ঐক্যবদ্ধ। কাজে এই ব্যাপারে কোনো আলেমেরও দ্বিমত করার অধিকার নাই।
ঐক্যবদ্ধ। কাজে এই ব্যাপারে কোনো আলেমেরও দ্বিমত করার অধিকার নাই।
দ্বিমত করে একদল জাহেল, দ্বিমত করে একদল জাহেল।
দ্বিমত করে একদল জাহেল, দ্বিমত করে একদল জাহেল।
এদেরকে যদি বলেন ইমাম আবু হানিফার মাযহাব মতে তারাবির নামাজ ২০ রাকাতের কম নয়, বলে কি জানেন?
এদেরকে যদি বলেন ইমাম আবু হানিফার মাযহাব মতে নামাজ 20 রাকাতের কম নয়, বলে কি জানেন?
কয় কুরআন মানি হাদিস মানি, আবু হানিফা মানি না।
কোরআন মানি হাদিস মানি, আবু হানিফা মানি না।
এদেরকে যদি বলেন ইমাম শাফিঈর মাযহাব মতে তারাবির নামাজ ২০ রাকাতের কম নয়, এরা বলে কুরআন মানি হাদিস মানি, ইমাম শাফি মানি না।
এদেরকে যদি বলেন ইমাম শাফিঈর মাযহাব মতে তারাবির নামাজ 20 রাকাতের কম নয়, এরা বলে কোরআন মানি হাদিস মানি, ইমাম শাফি মানি না।
এদেরকে যদি বলেন ইমাম মালিকের মাযহাব মতে তারাবির নামাজ ২০ রাকাতের কম নয়, এরা বলে কোরআন মানি হাদিস মানি, ইমাম মালিক মানি না।
এদেরকে যদি বলেন ইমাম মালিকের মাযহাব মতে তারাবির নামাজ 20 রাকাতের কম নয়, এরা বলে কোরআন মানি হাদিস মানি, ইমাম মালিক মানি না।
এদেরকে যদি বলেন ইমাম আহমদ বিন হাম্বলের মাযহাব মতে তারাবির নামাজ ২০ রাকাতের কম নয়, এরা বলে কুরআন মানি হাদিস মানি, ইমাম আহমদ বিন হাম্বল মানি।
এদেরকে যদি বলেন ইমাম আহমদ বিন হাম্বলের মাযহাব মতে তারাবির নামাজ 20 রাকাতের কম নয়, এরা বলে কোরআন মানি হাদিস মানি, ইমাম আহমদ বিন হাম্বল।
আল্লাহ সেই একই আয়াতে সূরা নিসার ৫৯ নম্বর আয়াতে বলে আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো।
আল্লাহ সেই একই আয়াতে সূরা নিসার ৫৯ নম্বর আয়াতে বলে, আল্লাহর আনুগত্য করো।
এর ব্যাখ্যা হলো আল্লাহর যে বিধান, ইসলামের যে বিধান আল্লাহর কোরআনে পাও সেই বিধান কোরআন থেকে গ্রহণ করো।
এর ব্যাখ্যা হলো আল্লাহর যে বিধান, ইসলামের যে বিধান আল্লাহর কোরআনে পাও সেই বিধান কোরআন থেকে গ্রহণ।
এরপরে বলেছেন রাসূলের আনুগত্য করো।
এরপরে বলেছেন রাসূলের আনুগত্য করো।
এর ব্যাখ্যা হলো ইসলামের যে বিধান রাসূলের হাদিসে পাও সেই বিধান হাদিস থেকে গ্রহণ করো।
এর ব্যাখ্যা হলো ইসলামের যে বিধান রাসূলের হাদিসে পাও সেই বিধান হাদিস থেকে গ্রহণ।
এরপরে বলেছেন তোমাদের হুকুমদাতাগণের আনুগত্য করো।
এরপরে বলেছেন তোমাদের হুকুমদাতাগণের আনুগত্য করো।
একটু আগের কথা মনে থাকলে বলুন তো, এখানে আল্লাহ আমাদের হুকুমদাতাগণ কাদেরকে বলেছেন?
একটু আগের কথা মনে থাকলে বলুন তো, এখানে আল্লাহ আমাদের হুকুমদাতাগণ কাদেরকে বলেছেন?
ঐক্যবদ্ধ মুজতাহিদগণ।
ঐক্যবদ্ধ মুজতাহিদ।
কোন বিষয়ে সমাধান বের করতে যে মুজতাহিদগণ ঐক্যবদ্ধ, এই ঐক্যবদ্ধ মুজতাহিদগণ বুঝাইছে।
কোন বিষয়ে সমাধান বের করতে যে মুজতাহিদগণ ঐক্যবদ্ধ, ঐক্যবদ্ধ মুজতাহিদগণ বুঝাইছে।
ঐক্যবদ্ধ মুজতাহিদগণের হুকুম মানো।
ঐক্যবদ্ধ মুজতাহিদগণের হুকুম মানো।
এই মুজতাহিদদের ঐক্যবদ্ধতাকে রাসূলের ভাষায় উম্মতের ইজমা বলা হয়েছে।
এই মুজতাহিদদের ঐক্যবদ্ধতাকে রাসূলের ভাষায় উম্মতের ইজমা বলা হয়েছে।
উম্মতের ইজমা সম্পর্কে হাদিস শরীফে আল্লাহ রাসূল কি বলেন দেখুন, কোরআনে আল্লাহ কি বলেছেন?
ইজমা সম্পর্কে হাদিস শরীফে আল্লাহ রাসূল কি বলেন দেখুন, কোরআনে আল্লাহ কি বলেছেন?
তাদের হুকুম মানো, ঐক্যবদ্ধ মুজতাহিদদের হুকুম মানো, এই কথা বলেছেন আল্লাহ কোরআনে।
তাদের হুকুম মানো, ঐক্যবদ্ধ মুজতাহিদদের হুকুম মানো, এই কথা বলেছেন আল্লাহ কোরআনে।
এবার শুনুন তো রসুল আল্লাহ হাদিস শরীফে আল্লাহ রসুল কি বলেছেন?
এবার শুনুন তো রাসূল আল্লাহ হাদিস শরীফে আল্লাহ রাসূল কি বলেন?
রাসূল বলেন,
রাসূল বলেন,
ইন্নাল্লাহা লা ইয়াজমাউ উম্মতি আও ক্বালা উম্মাতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা দালালাতিন আবাদা।
লা ইয়াজমাউ উম্মতি আও ক্বালা উম্মাতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা দালালাতিন আবাদা।
এই হাদিসের মর্ম হইল
এই হাদিসের মর্ম হইল
কোন বিষয়ে সমাধান বের করতে গিয়ে যদি মুস্তাহিদগণ ঐক্যবদ্ধ সমাধান বের করেন, তাহলে তাদের ঐক্যবদ্ধ সমাধানটা
কোন বিষয়ে সমাধান বের করতে গিয়ে যদি মুস্তাহিদগণ ঐক্যবদ্ধ সমাধান বের করেন, তাহলে তাদের ঐক্যবদ্ধ সমাধানটা
আল্লাহর কাছে শতকরা 100 ভাগ নির্ভুল ইসলামী বিধান বলে গণ্য হবে।
আল্লাহর কাছে শতকরা 100 ভাগ নির্ভুল ইসলামী বিধান বলে গণ্য হবে।
সমাধান বাইর করল কে আর গ্রহণযোগ্য হইল কার কাছে?
সমাধান বের করল কে আর গ্রহণযোগ্য হইল কার কাছে?
সমাধান বের করলেন মুস্তাহিদগণ আর গ্রহণযোগ্য হইল আল্লাহর কাছে।
সমাধান বের করলেন মুস্তাহিদগণ, গ্রহণযোগ্য হইল আল্লাহর কাছে।
আল্লাহ রসুল অগ্রিম বলে গেছেন, কিয়ামত পর্যন্ত আমার উম্মতের এই ঐক্যবদ্ধ যত সমাধান নূতন নূতন বের হবে, সবগুলি সমাধান আল্লাহর কাছে শতকরা 100 ভাগ নির্ভুল ইসলামী বিধান বলে গণ্য হবে।
আল্লাহ রাসূল অগ্রিম বলে গেছেন, কিয়ামত পর্যন্ত আমার উম্মতের এই ঐক্যবদ্ধ যত সমাধান নূতন বের হবে, সবগুলি সমাধান আল্লাহর কাছে শতকরা 100 ভাগ নির্ভুল ইসলামী বিধান বলে গণ্য হবে।
এই বিধানটা মানার জন্য আল্লাহ বলেছেন ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের ঐক্যবদ্ধ মুস্তাহিদগণের সমাধান তোমরা এর আনুগত্য করো।
এই বিধানটা মানার জন্য আল্লাহ বলেছেন ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের ঐক্যবদ্ধ মুস্তাহিদগণের সমাধান তোমরা আনুগত্য করো।
এটাকে রসুলের হাদিসের ভাষায় বলা হয়েছে উম্মতের ইজমা।
হাদিসের ভাষায় বলা হয়েছে উম্মতের ইজমা।
বলেছিলাম উম্মতের ইজমার স্তর কটা?
বলেছিলাম উম্মতের ইজমার স্তর কটা?
তিনটা। সাহাবায়ে কেরামের ইজমার বৈশিষ্ট্য হলো কোন মুস্তাহিদ ইমামেরও ভিন্ন মত পোষণ করার অধিকার নাই।
সাহাবায়ে কেরামের ইজমার বৈশিষ্ট্য হলো মুজতাহিদ ইমামেরও ভিন্ন মত পোষণ করার অধিকার নেই।
মুস্তাহিদ ইমামগণের ঐক্যবদ্ধ সমাধান ইজমার বৈশিষ্ট্য হলো কোনো আলেমেরও দ্বিমত করার অধিকার নাই।
মুজতাহিদ ইমামগণের ঐক্যবদ্ধ সমাধান ইজমার বৈশিষ্ট্য হলো আলেমেরও দ্বিমত করার অধিকার নেই।
বুঝে থাকলে এবার বলুন, তারাবির নামাজ 20 রাকাতের কম নয়, এতে কি মুস্তাহিদ ঐক্যবদ্ধ নন?
বুঝে থাকলে এবার বলুন, তারাবির নামাজ 20 রাকাতের কম নয়, এতে কি মুজতাহিদ ঐক্যবদ্ধ নন?
ঐক্যবদ্ধ। কাজে এই ব্যাপারে কোনো আলেমেরও দ্বিমত করার অধিকার নাই।
ঐক্যবদ্ধ। কাজে এই ব্যাপারে কোনো আলেমেরও দ্বিমত করার অধিকার নাই।
দ্বিমত করে একদল জাহেল, দ্বিমত করে একদল জাহেল।
করে একদল জাহেল, দ্বিমত করে একদল জাহেল।
এদেরকে যদি বলেন ইমাম আবু হানিফার মাযহাব মতে তারাবির নামাজ 20 রাকাতের কম নয়, বলে কি জানেন?
এদেরকে যদি বলেন ইমাম আবু হানিফার মাযহাব মতে তারাবির নামাজ 20 রাকাতের কম নয়, বলে কি জানেন?
কয় কুরআন মানি হাদিস মানি, আবু হানিফা মানি না।
কোরআন মানি হাদিস মানি, আবু হানিফা মানি না।
এদেরকে যদি বলেন ইমাম শাফিঈর মাযহাব মতে তারাবির নামাজ 20 রাকাতের কম নয়, এরা বলে কুরআন মানি হাদিস মানি, ইমাম শাফি মানি না।
এদেরকে যদি বলেন ইমাম শাফিঈর মাযহাব মতে তারাবির নামাজ 20 রাকাতের কম নয়, এরা বলে কোরআন মানি হাদিস মানি, ইমাম শাফি মানি না।
এদেরকে যদি বলেন ইমাম মালিকের মাযহাব মতে তারাবির নামাজ 20 রাকাতের কম নয়, এরা বলে কোরআন মানি হাদিস মানি, ইমাম মালিক মানি না।
এদেরকে যদি বলেন ইমাম মালিকের মাযহাব মতে তারাবির নামাজ 20 রাকাতের কম নয়, এরা বলে কোরআন মানি হাদিস মানি, ইমাম মালিক মানি না।
এদেরকে যদি বলেন ইমাম আহমদ বিন হাম্বলের মাযহাব মতে তারাবির নামাজ 20 রাকাতের কম নয়, এরা বলে কোরআন মানি হাদিস মানি, ইমাম আহমদ বিন হাম্বল মানি।
এদেরকে যদি বলেন ইমাম আহমদ বিন হাম্বলের মাযহাব মতে তারাবির নামাজ 20 রাকাতের কম নয়, এরা বলে কোরআন মানি হাদিস মানি, ইমাম আহমদ বিন হাম্বল।
আসলাম তোমার কথায়, কোরআন মানো হাদিস মানো।
আসলাম তোমার কথায়, কোরআন মানো হাদিস মানো।
কোরআনে আল্লাহ বলেছেন ইসলামের যে বিধান কোরআনে পাও সেই বিধান কোরআন থেকে গ্রহণ করো, যে বিধান রসুলের হাদিসে পাও সেই বিধান রসুলের হাদিস থেকে গ্রহণ করো, আর যে বিধান উম্মতের ইজমায় পাও, এই সমস্ত মুস্তাহিদগণের ঐক্যবদ্ধ সিদ্ধান্তে পাও সেই বিধান সেখান থেকেই গ্রহণ করো।
কোরআনে আল্লাহ বলেছেন ইসলামের যে বিধান কোরআনে পাও সেই বিধান কোরআন থেকে গ্রহণ করো, যে বিধান রাসূলের হাদিসে পাও সেই বিধান রাসূলের হাদিস থেকে গ্রহণ করো, আর যে বিধান উম্মতের ইজমায় পাও, এই সমস্ত মুজতাহিদগণের ঐক্যবদ্ধ সিদ্ধান্তে পাও সেই বিধান সেখান থেকেই গ্রহণ করো।
তুমি মানো না, কোরআন মানলে কোথায়?
তুমি মানো না, কোরআন মানলে কোথায়?
কোরআন মানলে কোথায়?
কোরআন মানলে কোথায়?
কাজেই
কাজেই
আহলে কোরআন নামের দাবিদারেরা যেমন ভাবে কোরআন মানে না, ঠিক তেমনি ভাবে আহলে হাদিস নামের দাবিদারেরাও কোরআন মানে না, হাদিস মানে না।
আহলে কোরআন দাবিদারেরা যেমন কোরআন মানে না, তবে আহলে হাদিস দাবিদারেরাও কোরআন মানে না, হাদিস মানে না।
কোরআন মানার দাবি করে আপনাদেরকে ধোঁকা দেওয়ার জন্য, হাদিস মানার দাবি করে আপনাদেরকে ধোঁকা দেওয়ার জন্য।
মানার দাবি করে আপনাদেরকে ধোঁকা দেওয়ার জন্য, হাদিস মানার দাবি করে আপনাদেরকে ধোঁকা দেওয়ার জন্য।
কোরআন তারাই মানবে, আল্লাহ কোরআনে যা বলেছেন সব যারা মানে।
তারাই মানবে আল্লাহ কোরআনে যা বলেছেন সব যারা মানে।
আল্লাহ কোরআনে প্রথমে বলেছেন ইসলামের যে বিধান আল্লাহর কোরআনে পাও সেই বিধান কোরআন থেকে গ্রহণ করো।
আল্লাহ কোরআনে প্রথমে বলেছেন ইসলামের যে বিধান আল্লাহর কোরআনে পাও সেই বিধান কোরআন থেকে গ্রহণ করো।
তারপরে বলেছেন ইসলামের যে বিধান রসুলের হাদিসে পাও সেই বিধান রসুলের হাদিস থেকে গ্রহণ করো।
তারপরে বলেছেন ইসলামের যে বিধান রাসূলের হাদিসে পাও সেই বিধান রাসূলের হাদিস থেকে গ্রহণ করো।
এরপরে বলেছেন যেই বিধান কোরআনে হাদিসে পাও না সেই বিধান যদি উম্মতের ইজমায় পাও, মুস্তাহিদগণের ঐক্যবদ্ধ সমাধানে পাও, সেই বিধান সেখান থেকেই গ্রহণ করো।
এরপরে বলেছেন সেই বিধান কোরআনে হাদিসে পাও না সেই বিধান যদি উম্মতের ইজমায় পাও, মুজতাহিদগণের ঐক্যবদ্ধ সমাধানে পাও, সেই বিধান সেখান থেকেই গ্রহণ করো।
যদিও এটা তারা বের করেছেন সমাধান, কিন্তু আল্লাহর কাছে এইটাই শতকরা 100 ভাগ নির্ভুল ইসলামী বিধান বলে গণ্য হবে।
যদিও এটা তারা বের করেছেন সমাধান, কিন্তু আল্লাহর কাছে এটাই শতকরা 100 ভাগ নির্ভুল ইসলামী বিধান বলে গণ্য হবে।
হাদিস শরীফ আল্লাহর রাসূল বলে দিয়েছে।
হাদিস শরীফ আল্লাহর রাসূল বলে দিয়েছে।
সুতরাং তারাবির নামাজ 20 রাকাতের কম নয়, এই ব্যাপারে মুস্তাহিদ ইমামগণের ইজমা হয়েছে।
সুতরাং তারাবির নামাজ 20 রাকাতের কম নয়, এই ব্যাপারে মুজতাহিদ ইমামগণের ইজমা হয়েছে।
আর ইজমা সম্পর্কে রাসূল বলে গেছেন মুস্তাহিদগণের ইজমা হবে যেই ব্যাপারে, এই ব্যাপারটা শতকরা 100 ভাগ নির্ভুল ইসলামী বিধান বলে আল্লাহর কাছে গণ্য হবে।
ইজমা সম্পর্কে রাসূল বলে গেছেন মুজতাহিদগণের ইজমা হবে এই ব্যাপারে, এই শতকরা 100 ভাগ নির্ভুল ইসলামী বিধান বলে আল্লাহর কাছে গণ্য হবে।
কাজেই তারাবির নামাজ 20 রাকাতের কম নয়, এই বিধানটা নির্ভুল ইসলামী বিধান আল্লাহর কাছে গণ্য, রসুলের হাদিস দ্বারা সাব্যস্ত হইল।
কাজেই তারাবির নামাজ 20 রাকাতের কম নয়, এই বিধানটা নির্ভুল ইসলামী বিধান আল্লাহর কাছে গণ্য, রাসূলের হাদিস দ্বারা সাব্যস্ত হইল।
কাজেই তারাবির নামাজ 20 রাকাতের কম নয় কথাটা যারা মানে না, হাদিসের দ্বারা যেহেতু সাব্যস্ত হইল, এখন যদি মানে না, আসলে সে হাদিসই মানে না।
কাজেই তারাবির নামাজ 20 রাকাতের কথাও যারা মানে না, হাদিসের দ্বারা যেহেতু সাব্যস্ত হইল, এখন যদি মানে না আসলে সে হাদিসই মানে না।
বলে না হাদিস মানার দাবি করে হাদিস মানার জন্য না আপনাদেরকে দুঃখা দেওয়ার জন্য?
বলে না হাদিস মানার দাবি করে হাদিস মানার জন্য না আপনাদেরকে দুঃখা দেওয়ার জন্য, দুঃখা দেওয়ার।
দুঃখা দেওয়ার জন্য। তৃতীয় স্তরের ইজমা কোনটা?
তৃতীয় স্তরের ইজমা কোনটা?
যুগশ্রেষ্ঠ মুফতিগণের ইজমা।
শ্রেষ্ঠ মুফতিগণের ইজমা।
প্রথম স্তরের ইজমা সাহাবাগণের ইজমা, দ্বিতীয় স্তরের ইজমা মুস্তাহিদ ইমামগণের ইজমা, তৃতীয় স্তরের ইজমা যুগশ্রেষ্ঠ মুফতিগণের ইজমা।
প্রথম স্তরের ইজমা সাহাবাগণের ইজমা, স্তরের ইজমা মুজতাহিদ ইমামগণের ইজমা, স্তরের ইজমা যুগশ্রেষ্ঠ মুফতিগণের ইজমা।
প্রথম দুই ইজমার উদাহরণ দিয়েছি, এবার তৃতীয় ইজমার উদাহরণ শুনুন।
প্রথম দুই ইজমার উদাহরণ দিয়েছি, এবার তৃতীয় ইজমার উদাহরণ শুনুন।
ওই যে বলেছিলাম আজানে মাইকের ব্যবহার হয় বাংলাদেশ থেকে নিয়ে সৌদি আরব পর্যন্ত, পাকিস্তান থেকে নিয়ে মরক্কো পর্যন্ত, দুনিয়ার প্রায় সমস্ত দেশে, যত দেশে মসজিদ আছে আজান দেওয়া হয়, পাঁচ বেলা জমাতে নামাজ হয়, প্রায় সবগুলি দেশে আজান মাইকে দেওয়া হয়।
ওই যে বলেছিলাম আজানে মাইকের ব্যবহার বাংলাদেশ থেকে নিয়ে সৌদি আরব পর্যন্ত, পাকিস্তান থেকে নিয়ে মরক্কো পর্যন্ত, দুনিয়ার প্রায় সমস্ত দেশে যত দেশে মসজিদ আছে আজান দেওয়া হয়, পাঁচ বেলা জমাতে নামাজ হয়, প্রায় সবগুলি দেশে আজান মাইকে দেওয়া হয়।
মাইকে আজান দেওয়া জায়েজ না না জায়েজ, এই প্রশ্নের জবাব নাই কোরআনের কোনো আয়াতেও, নাই রাসূলের কোনো হাদিসেও।
আজান জায়েজ না না জায়েজ, এই প্রশ্নের জবাব নাই কোনো আয়াতেও নাই, রাসূলের কোনো হাদিসেও।
তাহলে ইসলামের বিধিবিধান মানব জীবনের সব সমস্যার সমাধান কিভাবে হলো, এই প্রশ্নের জবাবের দ্বারা পরিষ্কার হয়ে গেল।
তাহলে ইসলামের বিধিবিধান মানব জীবনের সব সমস্যার সমাধান কিভাবে হলো, এই প্রশ্নের জবাব পরিষ্কার হয়ে গেল।
ইসলামের সকল বিধান শুধু কোরআন হাদিসে নয়, কিছু বিধান আছে কোরআনে, কিছু বিধান আছে হাদিসে, আর কিছু বিধান আছে উম্মতের ইজমায়।
ইসলামের সকল বিধান শুধু কোরআন হাদিসে নয়, বিধান আছে কোরআনে, বিধান আছে হাদিসে, আর কিছু বিধান আছে উম্মতের ইজমায়।
বলুন, ইসলামের যাবতীয় বিধিবিধান একই ঠিকানায় আছে না চার ঠিকানায় আছে?
বলুন, ইসলামের যাবতীয় বিধিবিধান একই ঠিকানায় আছে, চার ঠিকানায় আছে।
এই চারটা ঠিকানাই আল্লাহ শনাক্ত করে দিয়েছেন সূরা নিসার 59 নম্বর আয়াতে।
এই চারটা ঠিকানাই আল্লাহ শনাক্ত করে দিয়েছেন সূরা নিসার 59 নম্বর।
বলে দিয়েছেন ইসলামের কিছু বিধান পাবে আল্লাহর কোরআনে, সেইগুলি কোরআন থেকে গ্রহণ করো।
বলে দিয়েছেন ইসলামের কিছু বিধান পাবে আল্লাহর কোরআনে, সেগুলি কোরআন থেকে গ্রহণ করো।
আর কিছু বিধান পাবে রাসূলের হাদিসে, সেইগুলি রাসূলের হাদিস থেকে গ্রহণ করো।
আর কিছু বিধান পাবে রাসূলের হাদিসে, সেইগুলি রাসূলের হাদিস থেকে গ্রহণ করো।
আর কিছু বিধান পাবে উম্মতের ইজমায়, সেগুলি উম্মতের ইজমা থেকে গ্রহণ করো।
আর কিছু বিধান পাবে উম্মতের ইজমায়, সেগুলি উম্মতের ইজমা থেকে গ্রহণ করো।
4 নম্বরটা একটু পরে বলতেছি।
4 নম্বরটা একটু পরে বলতেছি।
উম্মতের ইজমার তৃতীয় স্তর হলো যুগ শ্রেষ্ঠ মুফতিগণের ইজমা।
উম্মতের ইজমার তৃতীয় স্তর হলো যুগ শ্রেষ্ঠ মুফতিগণের ইজমা।
বর্তমান দুনিয়াতে যত মসজিদে মাইকে আজান দেওয়া হয়, এই আজানগুলি মাইকে দেওয়া জায়েজ আছে বলে বর্তমান দুনিয়ার যুগ শ্রেষ্ঠ মুফতিগণ ঐক্যবদ্ধভাবে সিদ্ধান্ত দিয়েছে।
বর্তমান দুনিয়াতে যত মসজিদে মাইকে আজান দেওয়া হয়, এই আজানগুলি দেওয়া জায়েজ আছে বলে বর্তমান দুনিয়ার শ্রেষ্ঠ মুফতিগণ ঐক্যবদ্ধভাবে সিদ্ধান্ত দিয়েছে।
বলেন, মাইকে আজান দেওয়া জায়েজ, এটা কি কারো মন গড়া কথা না উম্মতের ইজমার দ্বারা প্রমাণিত?
বলেন, মাইকে আজান দেওয়া জায়েজ, এটা কি করা কথা না ইজমার দ্বারা প্রমাণিত?
কোন স্তরের ইজমা?
কোন স্তরের ইজমা?
যুগ শ্রেষ্ঠ মুফতিগণের ইজমা।
যুগ শ্রেষ্ঠ মুফতিগণের ইজমা।
যুগ শ্রেষ্ঠ মুফতিগণ ঐক্যবদ্ধ সিদ্ধান্ত দিয়েছেন, প্রয়োজনে মাইকে আজান দেওয়া জায়েজ, প্রয়োজনে মাইকে একামত দেওয়া জায়েজ, প্রয়োজনে মাইকের নামাজ জমাত বড় হইলে মাইকে নামাজ পড়াও জায়েজ।
যুগ শ্রেষ্ঠ মুফতিগণ ঐক্যবদ্ধ সিদ্ধান্ত দিয়েছেন, প্রয়োজনে মাইকে আজান দেওয়া জায়েজ, প্রয়োজনে মাইকে ইকামত দেওয়া জায়েজ, প্রয়োজনে মাইকে বড় হইলে মাইকে নামাজ পড়াও জায়েজ।
গেল ইসলামের বিধান পাওয়ার তৃতীয় ঠিকানা।
গেল ইসলামের বিধান পাওয়ার তৃতীয় ঠিকানা।
ইসলামের বিধানগুলি পাওয়ার প্রথম ঠিকানা কোরআন, আল্লাহর কোরআন।
ইসলামের বিধানগুলি পাওয়ার প্রথম ঠিকানা কোরআন, আল্লাহর কোরআন।
দ্বিতীয় ঠিকানা রাসূলের হাদিস, তৃতীয় ঠিকানা উম্মতের ইজমা।
ঠিকানা রাসূলের হাদিস, তৃতীয় ঠিকানা উম্মতের ইজমা।
নামগুলি ভুলে যাবেন না।
নামগুলি ভুলে যাবেন না।
ইসলামের যাবতীয় বিধিবিধান চার ঠিকানায় পাওয়া যায় বলে আল্লাহ সূরা নিসার 59 নম্বর আয়াতে বলে দিয়েছেন।
ইসলামের যাবতীয় বিধান চার ঠিকানায় পাওয়া যায় বলে আল্লাহ সূরা নিসার 59 নম্বর আয়াতে বলে দিয়েছেন।
প্রথম ঠিকানা আল্লাহর কোরআন, দ্বিতীয় ঠিকানা রাসূলের হাদিস, তৃতীয় ঠিকানা উম্মতের ইজমা।
প্রথম ঠিকানা আল্লাহর কোরআন, দ্বিতীয় ঠিকানা রাসূলের হাদিস, তৃতীয় ঠিকানা উম্মতের ইজমা।
এবার শুনুন চতুর্থ ঠিকানা।
এবার শুনুন চতুর্থ ঠিকানা।
আল্লাহ বলেন, ফাইন তানাজাতুম ফি শাইইন, আর যদি তোমরা সমাধান বের করতে গিয়ে ঐক্যবদ্ধ নয়, ভিন্ন ভিন্ন মুস্তাহিদগণ যদি ভিন্ন ভিন্ন সমাধান বের করো।
আল্লাহ বলেন, তানাজাতুম ফি শাইইন, আর যদি তোমরা সমাধান বের করতে গিয়ে ঐক্যবদ্ধ নয়, ভিন্ন ভিন্ন মুস্তাহিদগণ যদি ভিন্ন ভিন্ন সমাধান দেন।
এবার বলুন, মুস্তাহিদগণের ঐক্যবদ্ধ সমাধানের আলোচনা শুরু হলো না ভিন্ন ভিন্ন সমাধান?
এবার বলুন, মুস্তাহিদগণের ঐক্যবদ্ধ সমাধানের আলোচনা শুরু হলো ভিন্ন ভিন্ন সমাধান।
ভিন্ন ভিন্ন মুস্তাহিদ যদি ভিন্ন ভিন্ন সমাধান বের করে, তাহলে এক একজনের বের করা এক একটা সমাধানকেই পরিভাষাগতভাবে এক একটা মযহাব বলা হয়।
ভিন্ন ভিন্ন মুস্তাহিদ যদি ভিন্ন ভিন্ন সমাধান বের করে, এক একজনের বের করা এক একটা সমাধানকেই পরিভাষাগতভাবে এক একটা মযহাব বলা হয়।
ভিন্ন ভিন্ন ঐক্যবদ্ধ সমাধানের নাম উম্মতের ইজমা, আর ভিন্ন ভিন্ন সমাধানের নাম মযহাব।
ভিন্ন ভিন্ন ঐক্যবদ্ধ সমাধানের নাম উম্মতের ইজমা, ভিন্ন ভিন্ন সমাধানের নাম মযহাব।
ভিন্ন ভিন্ন সমাধানের নাম মযহাব।
ভিন্ন ভিন্ন সমাধানের নাম মযহাব।
তাই আল্লাহ বলেন, ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল।
তাই আল্লাহ বলেন, ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল।
এখানে সম্বোধন করা হয়েছে মুস্তাহিদগণকে।
এখানে সম্বোধন করা হয়েছে মুস্তাহিদগণ, তোমরা যদি সমাধান বের করতে গিয়ে ঐক্যবদ্ধ সমাধান বের করতে সক্ষম না হও, তোমরা যদি ভিন্ন ভিন্ন জনে ভিন্ন ভিন্ন মুস্তাহিদ যদি ভিন্ন ভিন্ন সমাধান বের করো, তাহলে তোমাদের সমাধান বের করার পদ্ধতিটা আল্লাহ এবং আল্লাহ রাসূল অর্থাৎ কোরআন এবং হাদিসের নীতিমালা অনুযায়ী হয়, কিয়াসের মাধ্যমে হয়, তাহলে প্রত্যেকের বের করা সমাধানটাই আল্লাহর কাছে গ্রহণযোগ্য।
তোমরা যদি সমাধান বের করতে গিয়ে ঐক্যবদ্ধ সমাধান বের করতে সক্ষম না হও, তোমরা যদি ভিন্ন ভিন্ন জনে ভিন্ন ভিন্ন মুস্তাহিদ যদি ভিন্ন ভিন্ন সমাধান বের করো, তাহলে তোমাদের সমাধান বের করার পদ্ধতিটা যদি আল্লাহ এবং আল্লাহ রসুল অর্থাৎ কোরআন এবং হাদিসের নীতিমালা অনুযায়ী হয়, কিয়াসের মাধ্যমে হয়, তাহলে প্রত্যেকের বের করা সমাধানটাই আল্লাহর কাছে গ্রহণযোগ্য।
এই হইল চার ঠিকানা।
এই হলো চার ঠিকানা।
ইসলামের যাবতীয় বিধিবিধান চার ঠিকানায় পাওয়া যাবে।
ইসলামের যাবতীয় বিধিবিধান ঠিকানায় পাওয়া যাবে।
কথাটা আল্লাহ বলে দিয়েছেন সূরা নিসার ৫৯ নম্বর আয়াতে।
কথাটা আল্লাহ বলে দিয়েছেন সূরা নিসার ৫৯ নম্বর আয়াতে।
প্রথম ঠিকানার নাম আল্লাহর কোরআন, দ্বিতীয় ঠিকানার নাম রাসূলের হাদিস, তৃতীয় ঠিকানার নাম উম্মতের ইজমা, চতুর্থ ঠিকানার নাম ইমামগণের মযহাব।
প্রথম ঠিকানার নাম আল্লাহর কোরআন, দ্বিতীয় ঠিকানার নাম রাসূলের হাদিস, তৃতীয় ঠিকানার নাম উম্মতের ইজমা, চতুর্থ ঠিকানার নাম ইমামগণের মাযহাব।
চতুর্থ ঠিকানার নাম ইমামগণের মযহাব।
চতুর্থ ঠিকানার নাম ইমামগণের মাযহাব।
এই মযহাবের ব্যাপারে একটি উদাহরণ দিচ্ছি, শুনুন।
মাযহাবের ব্যাপারে একটি উদাহরণ দিচ্ছি শুনুন।
আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাস মতে
আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাস মতে
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সশরীরে জাগ্রত অবস্থায় মেরাজের রাত্রে জান্নাত জাহান্নাম পরিদর্শন করতে গিয়েছিলেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীরে জাগ্রত অবস্থায় মেরাজের রাত্রে জান্নাত জাহান্নাম পরিদর্শন করতে গিয়েছিলেন।
আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাস।
আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাস।
আমি বহুবার আপনাদের এই সম্মেলনে বলেছি, মুসলমানদের বিভিন্ন বাতিল, বিভিন্ন দলগুলি বাতিল, একটি মাত্র দল হকপন্থী, এই দলটির নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাত।
বহুবার আপনাদের এই সম্মেলনে বলেছি, মুসলমানদের বিভিন্ন বাতিল, বিভিন্ন দলগুলি বাতিল, একমাত্র দল হক পন্থী, এই দলটির নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাত।
কিন্তু সমস্যা হলো বর্তমান সমাজে যারা সবচেয়ে বড় বেদাতি, এরা নিজেদের নাম ধারণ করেছে আহলে সুন্নাত ওয়াল জামাত।
কিন্তু সমস্যা হলো বর্তমান সমাজে যারা সবচেয়ে বড় বেদাতি এরা নিজেদের নাম ধারণ করেছে আহলে সুন্নাত ওয়াল জামাত।
আর একটা দুঃখা, যেমন ভাবে কোরআন মানে না দলে আহলে কোরআন নাম ধারণ করা দুঃখা, যেমন ভাবে হাদিস মানি না দল মানে না দলে আহলে হাদিস নাম ধারণ করা দুঃখা, তেমনি ভাবে নবীর সুন্নত মানে না বেদাতি কর্মকাণ্ডে লিপ্ত, এরা নিজেদেরকে আহলে সুন্নত নাম ধারণ করা সমাজকে ধোঁকা দেওয়ার হাতিয়ার।
আর একটা দুঃখা, যেমন ভাবে কোরআন মানে না দলে আহলে কোরআন নাম ধারণ করা দুঃখা, যেমন ভাবে হাদিস মানে না দল মানে না দলে আহলে হাদিস নাম ধারণ করা দুঃখা, তেমনি ভাবে নবীর সুন্নাত মানে না বেদাতি কর্মকাণ্ডে লিপ্ত, এরা নিজেদেরকে আহলে সুন্নাত নাম ধারণ করা দেওয়ার হাতিয়ার।